সুখবর, সুখবর, সুখবর! গ্রাম বাংলার হাজার বছরের ঐতিহ্য নদীর বুক জুড়ে বাজে বৈঠার তালে। নৌকা বাইচ আবার আসছে। ঢাক ঢোলের শব্দ, মানুষের উচ্ছ্বাস আর নদীর বুকে নৌকার শক্তিশালী দৌড়, সবকিছু মিলিয়ে হবে এক অনন্য দৃশ্য। প্রথম আয়োজন ১৬ সেপ্টেম্বর মঙ্গলবার। তারিখ ১৬ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার। স্থান মানিকগঞ্জ সদর থানা, কৃষ্ণপুর ইউনিয়নের রাজীবপুর দশানী খেয়াঘাট সংলগ্ন ধলেশ্বরী নদী। সময় দুপুর থেকে শুরু। এই আয়োজনে নেতৃত্ব দিচ্ছে কৃষ্ণপুর ইউনিয়ন, যেখানে প্রতিযোগিতার প্রথম পুরস্কার থাকবে একটি মোটরসাইকেল, শুধু ঘাসি নৌকার জন্য। এছাড়া বাকি বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রধান আয়োজন ১৭ সেপ্টেম্বর বুধবার। তারিখ ১৭ সেপ্টেম্বর ২০২৫ বুধবার। স্থান মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলার জামশা কালিগঙ্গা নদীতে। সময় দুপুর ৩টা থেকে শুরু। এই মহা আয়োজন করছে জাতীয় নৌকা বাইচ ঐক্য পরিষদ এবং জামশা এলাকার মানুষ। প্রধান পুরস্কার একটি আকর্ষণীয় মোটরসাইকেল, শুধুমাত্র ঘাসি নৌকার জন্য। বাকি বিজয়ীদের জন্য থাকছে আরও চমকপ্রদ পুরস্কার। ভাবুন তো, ১৬ ও ১৭ সেপ্টেম্বর দুই দিনই নদী জুড়ে কেমন আনন্দ হবে! বৈঠার শব্দ, ঢাকের তালে মানুষের উচ্ছ্বাস আর নদীর বুকে নৌকার প্রতিযোগিতা।
টান এটাই।
সবার জন্য কিছু পরামর্শ। শিশুদের সঙ্গে ভিড়ের মধ্যে সামনের দিকে যাবেন না। যারা সাঁতার জানেন না, তারা নদীর ধার থেকে দূরে থাকবেন। মাঝিমাল্লারা খেলার মধ্যে সুন্দরভাবে প্রতিযোগিতা উপভোগ করবেন। ট্রলার চালকেরা সতর্ক থাকবেন, বাইচ চলাকালীন ট্রলার যেন ব্যাঘাত না ঘটায়। আসুন আমরা সবাই মিলে এই গ্রাম বাংলার ঐতিহ্যকে করি সফল ও স্মরণীয়। নৌকা বাইচ আমাদের ইতিহাস, আমাদের আনন্দ, আমাদের গর্ব।